দেইছে কোনো এ সববোনাস। এই এটা তো আঙ্গ আব্বা, আব্বার এনে বইরা থইছস। আব্বা তো বহুদিন আগে মরে গেছিল গা। ও আঙ্গুর জমিন গুলা নিয়ার বাহরছস না?
কি ব্যাপার, এই পচা সুতির দিনে দেখা যায়?
এ আসলেই তো ভাবিরও তো দেখা গেছে। বাইশটা দিকে আদি, এ বাইশটারেও তো দেখা গেছে।
গেন্দারে দেখা যায়। হ্যাঁ, দূর পাহাড়ের দেশে যা, গারো পাহাড়ের দেশে যা। উহু, জীবনটা নৈরা কার হয়ে গেল গা। আঙ্গুর জীবন খালি পরিশ্রমী।
কারণ লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলাম দেশ। কারণ লো টুন টুনা টুন টুন টুনা টুন টুন টুনা টুন। পাহাড়া জীবন দেখতে বিরাট সুন্দর, কিন্তু খাইটা খাওয়াটা বিরাট কঠিন। কথা নি দূরা থেকে আইছি পানি নিয়ে লাগিয়া, এটা কি আর মানুষ বুঝে? মানুষ তো মনে করে বিরাট সুখে আছি আমরা।
আমগোর জীবন যাপন খুব কঠিন। এই খড়ি আনবার যাওয়ার লাগে এই পাহাড়ের উর্ফে, পানি আনবার যাওয়ার লাগে ওই হাফ কিলো দূরাত কুয়ার ফারো। উফ, এই কিরে, মনে হয় ভাগ্য খুললা গেছে। সিলিক বার্তাছে কি ওইটা? হ্যাঁ, দেখা লই, মনে হয় কোনো মণিমুক্তা। হ্যাঁ, গুপ্তধন পাই আসছি, দুঃখ কষ্ট দূর হইব। হ্যাঁ, কি এইটা? কি রে? হ্যাঁ, বাজান নিন্ন। আল্লাহ, বাজান কতদিন আগে মরে গেছে গা। এই বাজান আয় রে হিল্লা বয়ে রইছে। কিরম আছো বাজান? হ্যাঁ বাজান, তোমার কথাও ক। এ বাজান আসতাছে। বালা আছো? তোমারে পাইছি। বাজান আমার আগের মতোই আছে। বাজান দূর খাইছিলা? তোমারে আমি কইছিলাম মতো থুই দিবাম। আমার বাজান পাইছি আমি।
কি ব্যাপার, গেন্দার বাপ কোন শহর লেগেছে? খড়ি কাট বার আইতাছে না, বাঘে খাই নাই হারলো।
তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই, কি আনন্দ কি আনন্দ পাবে মুক্তি পাবে বন্ধ। যাক, বাবা মারা গেছে কত বছর হয়ে গেল, আজকে বাবারে পাইয়া গেছি। কেউ রে দেখাইতাম না, আমি আল্লাহ আল্লাহ দেখপাম। তাড়াতাড়ি থুয়া লই যাই, খাওয়া দাওয়া পরে আগে বাজান রে বাবা দেখা লই।
কি ব্যাপার, গেন্দার বাপ মনে হইতেছে আইছে, কই গেল গা?
কেউ তো নাই, বাই করে হালাই। ও, ওই যে বাজান এলা বই রইছে। বাজান দু বেচারে ভাত পাঠাইম, খাইবা? আগো বাজান, তোমার তো হুটকি ভর্তা আর চেপা ছানা ভর্তা বেড়া স্বাদ লাগতো, সেটা ফাটা।